প্রতি বছর গরম ঠান্ডা করতে ছড়ানো হবে ৫০ লাখ টন হিরের গুঁড়ো। খরচ হবে তাতে কত জানেন? কেন বাছা হলো এই উপায়? শুনলে চমকে উঠবেন। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন এবং এর প্রভাবে আমাদের জীবনযাত্রার উপর ক্রমশই মারাত্মক প্রভাব পড়ছে। এই সমস্যা সমাধানের জন্য এক অদ্ভুত পরিকল্পনা সামনে এসেছে। পৃথিবীকে ঠান্ডা করতে বায়ুমণ্ডলে ছড়ানো হবে প্রায় ৫০ লাখ টন হিরের গুঁড়ো। এক গবেষণাপত্রে দাবি করা হয়েছে যে এই প্রক্রিয়া আমাদের পৃথিবীর উষ্ণতা কমিয়ে দিতে পারে। আসুন শুনে নিই আজকে কীভাবে এই পরিকল্পনা বাস্তবায়িত হবে এবং এর ফলাফলই বা কী হতে পারে। প্রতি বছর ৫০ লাখ টন হিরের গুঁড়ো বায়ুমণ্ডলে ছড়ালে সূর্যের তীব্র তাপমাত্রা একাংশে অনেকটা কমিয়ে আনা সম্ভব হবে। গবেষণাটি প্রকাশিত হয়েছে জিওগ্রাফিক্যাল রিসার্চ লেটার্সে। গবেষণায় বলা হয়েছে, চকচকে হিরের গুঁড়ো সূর্যের রশ্মি প্রতিফলিত করে তা আবার বায়ুমণ্ডলের বাইরে পাঠিয়ে দেবে। এতে পৃথিবীর ওপর পড়া তাপের পরিমাণ কমবে। গবেষকদের মতে যদি এই প্রক্রিয়া প্রায় ৪৫ বছর ধরে চালানো হয় তবে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় 2.9 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত কমে যেতে পারে। কিন্তু এটি বাস্তবায়িত করা যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে ততটা নয়। এই প্রক্রিয়াটি যেমন খরচা সাপেক্ষ তেমনই শ্রম সাপেক্ষ। গবেষকদের মতে ৪৫ বছর ধরে হিরের গুঁড়ো ছড়িয়ে পৃথিবীর তাপমাত্রা কমাতে প্রায় ২০০ লাখ কোটি ডলার খরচ হতে পারে। অনেকেই মনে করছেন শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে এত টাকা খরচ করা অযৌক্তিক। তবে গবেষকদের মতে পৃথিবীর জলবায়ু সংকট যেভাবে বৃদ্ধি পাচ্ছে তা মোকাবিলা করার জন্য এই খরচ তেমন কিছুই নয়।